বটো আর বনো ছিল মুদ্রার এপিঠ আর ওপিঠ, দুজনে সবসময় একসঙ্গে থাকা, একসঙ্গে খাওয়া, একসঙ্গে ঘুমোনো, একসঙ্গে নিজেদের গ্রুম করা। সেই জায়গা থেকে বনো খুব একা হয়ে গেছে, এটা ফ্যাক্ট। আমাদের তাও বাইরের জগৎ আছে, ওর তো নেই। এবার ও পুরোটা একা হয়ে গেছে। এরকম সারাক্ষণ মন খারাপ করে থাকে এবং শূন্য দৃষ্টিতে চেয়ে থাকে, নিজেকে গ্রুম করে না ঠিকঠাক, এরকমই একদম শান্ত হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে, নিজের জায়গাটাতে বসে থাকে আর বটোর জায়গাটার দিকে তাকিয়ে থাকে যে ও কখন আসবে। তো এটা খুবই পেনফুল, এক মাস হয়ে গেল, এখনও ও পুরোপুরি স্বাভাবিক হয়নি। তো এর মাঝে সৌমি এসেছিলো, সৌমি সেনগুপ্ত, ও একটা পুতুল দিয়ে গেছে যেটা অনেকটা বটার মতো দেখতে। তো এই পুতুলটা আমি এখন বনকে দিলাম। কি বনো, এটা কার পুতুল? নাও। কি এটা, কে এটা? একটু চেনা চেনা লেগেছে, পছন্দ হয়েছে মনে হচ্ছে মুখটা দেখে। কি চেনা লাগছে, একটু চেনা লাগছে নাকি? এই তো মনটা মনে হচ্ছে একটু ভালো হয়েছে, এ তো ভালো হয়েছে। না পছন্দ হলে উঠে চলে যেত, পছন্দ হয়েছে ধরে রেখেছে। থাকো, এটা একটা নতুন বন্ধু তো, নতুন বন্ধুটার সাথে থাকো। কিরে বনো, অলি বাবালি, এটা একটা কি বট পুতুল? এটা বট পুতুল। সোনা বাবা তা, সোনা বাবা।